গাজায় ট্রাম্পের প্রস্তাবিত শান্তি পরিকল্পনায় সমর্থন দিতে নিরাপত্তা পরিষদের প্রতি আনুষ্ঠানিকভাবে আহ্বান জানিয়েছে আমেরিকা। এই পরিকল্পনা মেনে না নিলে ফিলিস্তিনিরা ভয়াবহ পরিণতির সম্মুখীন হতে পারেন বলে সতর্ক করেছে ট্রাম্প প্রশাসন। তবে গাজা নিয়ে শেষ মুহূর্তে আমেরিকার মুখোমুখি এসে দাঁড়িয়েছে আরেক পরাশক্তি রাশিয়া। ওয়াশিংটনের প্রস্তাবকে চ্যালেঞ্জ করেছে ভ্লাদিমির পুতিনের প্রশাসন। উপত্যকাটিকে নিয়ে নিজেদের আলাদা এক পরিকল্পনা সামনে এনেছে মস্কো। আর এই ইস্যুতে বিভেদে জড়িয়েছে দুই পরাশক্তি। জাতিসংঘে আমেরিকার প্রতিনিধি জানিয়েছেন, ট্রাম্পের প্রস্তাবের বিরোধিতার কোনো চেষ্টা হবে মারাত্মক। এর ফলে গাজায় অস্ত্রবিরতি ভেঙে আবারও ইসরায়েলের হামলা শুরু হতে পারে বলেও হুঁশিয়ারি দেন তিনি।
For the people of Gaza.
Style feature, next level, Walton, side by side, free.
গত সপ্তাহে গাজায় আন্তর্জাতিক শাসন ও সেনা পাঠানোর মতো বিষয়গুলোর এক খসড়া প্রস্তাব নিরাপত্তা পরিষদের পনেরোটি দেশের কাছে পাঠায় আমেরিকা, যেখানে দুই হাজার সাতাশের শেষ পর্যন্ত অঞ্চলটিতে আন্তর্জাতিক অন্তর্বর্তী সরকারের শাসনের প্রস্তাব রয়েছে। বোর্ড অব পিস নামে ওই শাসন কাঠামোর চেয়ারম্যান থাকবেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অঞ্চলটির নিরাপত্তায় থাকবে বিশ হাজার সেনার আন্তর্জাতিক বাহিনী। সব সংস্কার হলে সম্ভাব্য ফিলিস্তিন রাষ্ট্র গঠনের পথ খুলতে পারে, এমনটা উল্লেখ রয়েছে প্রস্তাবে। নিরাপত্তা পরিষদের স্থায়ী অস্থায়ী সদস্যরা এটিতে সমর্থন দেবেন বলে আশার কথা জানান আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও।
In any realm, and that includes military.
তবে ট্রাম্পের এই পরিকল্পনার আলোচনা সমালোচনার মধ্যেই বৃহস্পতিবার বিস্ময়করভাবে বিকল্প এক প্রস্তাব উত্থাপন করেছে রাশিয়া। ট্রাম্প নয়, বরং গাজায় শান্তিরক্ষী পাঠানোতে জাতিসংঘ মহাসচিবের তত্ত্বাবধান চায় মস্কো। ট্রাম্পের আন্তর্জাতিক শাসনের কোনো উল্লেখই করেনি দেশটি।
А уже построенные в нарушение резолюции
পুতিনের প্রশাসন বলছে, নতুন এই প্রস্তাবের উদ্দেশ্য হল ভারসাম্যপূর্ণ, গ্রহণযোগ্য এবং ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে অঞ্চলটিতে বৈরিতার অবসান ঘটানো।
Совета Безопасности, в том числе.
শুধু রাশিয়ায় নয়, ট্রাম্পের প্রস্তাবের বিরোধিতা করছে চায়নাও। গাজায় ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বাধীন বোর্ড অব পিস অন্তর্বর্তী সরকার গঠনের প্রস্তাব বাতিল চাচ্ছে দেশটি।
和安全形势。
Marjia Upama, one international desk.